দেখো, আবার নরম জিনিস ধরে তোমার ওটা না আবার শক্ত হয়ে যায়। এখন আমি আসি, ঘরে অনেক কাজ পড়ে আছে।
ঠিক আছে যাও, রাতে কিন্তু আমি কল করব।
রাত আটটার পর কিন্তু।
সোনা বৌদি, দাদা কোথায়?
দাদার তো এখন ক্লিক কাটে নাইট ডিউটি চলছে।
বৌদি, এত রাতে একা একা তোমার ভয় করে না?
কিসের ভয় আবার?
ওই দেখো বৌদি, জানালার কাছে কে দাঁড়িয়ে আছে। মিয়াও মিয়াও।
ও, আমার হলোটা বুঝি দুধু খাবে বলে মেও মেও করছে।
ওহ বৌদি গো, খিদে তো পাচ্ছে, কিন্তু এই বৃষ্টিতে তোমার হুলো আর সুলো নিয়ে যেতে পারবে না গো।
ও হ্যাঁ, আমার হলোর শুলো সেটিয়ে যাবে।
তাহলে বৌদি কাল রাতে?
কিন্তু কাল রাতেও যদি বৃষ্টি হয়?
সে কাল রাতে যতই ঝড় বৃষ্টি হোক, তোমার হুলো কাল সুলো পুঁততে যাবেই।
কি বগা, কিছু হলো না এখনো উপোস যাচ্ছে?
হয়নি, তবে আজ রাতেই উপোস ভাঙবো।
সোনা বৌদি রাজি হয়ে গেল?
হবে না মানে? এসব হলো ভগার ক্যালমা, ভগা।
তোর তো একটা ব্যবস্থা হলো, আমাদের যে কি হবে। ও, আমাদের যদি ওই রকম একটা সোনা বৌদি থাকতো।
কি আর করা যাবে, আমাদেরকে তো বাথরুমেই কাজ সারতে হবে।
বাবলুকে ব্যাপারটা জানাতে হবে। ও ওই ভগার বাচ্চাকে রামকেলানি খাওয়াতেই হবে। আমার মালে হাত।
এই বাবলু, দাও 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 দাও, তোমার কাছে যাচ্ছিলাম,
কেন গো, কি হয়েছে?
এই মাত্র শুনে এলাম।
বালগুলোর তোমার বাঁশ খেয়েও শিক্ষা হয়নি, আবার আমার বাঁশ দিতে চাইছে। চলো তো দেখি, বালগুলোকে গুছিয়ে কেলাবো।
আরে না না, মালটাকে হাতে নাতে ধরতে হবে। আজকে তুমি কাজে দার নাম করে বেরাবে, তারপর আমরা লুকিয়ে দেখব কি হয়।
একেবারে ঠিকই বলে।